হ্যালো, Assalamualaikum Everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবলাম আজকে তো রবিবার, সো আজকে সলিমুল্লাহ রোডের মাঠে একটা মেলা হয়, আপনারা মেবি সবাই জানেন। সো আমি আর আমার আপু ভাবলাম আজকে একটু মেলায় যাব, দেখি কি কি কেনা যায়। সো সাথেই থাকুন। আমার বাসা থেকে বেশি দূরে না মেলা, তাই আমরা হেঁটে হেঁটেই আসছিলাম। এই তো আমরা প্রায় চলে এসেছি মেলায়। তো আমরা পিছন সাইড দিয়ে ঢুকবো, আপনারা চাইলে সামন দিয়েও যাইতে পারেন, সমস্যা নেই। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, রাস্তা থেকেই দোকান বসেছে। এখানে অনেক থ্রি পিস, তারপরে গজ কাপড়ের দোকান ছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে গজ কাপড় সেল করতেছে, তারপরে জিন্সের প্যান্ট, আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির জিন্স বিক্রি করে। তো আমার আপু এখানে একটা থ্রি পিস দেখছিল, তার অনেক ভালো লেগেছে এটা। এটা মেবি ছিল জয়পুরি থ্রি পিস। সো ওড়না আর জামা সহ মেবি 400 টাকা চেয়েছে, এরকম দাম আর কি। আমার আপুর থ্রি পিসটা অনেক ভালো লেগেছে, সেটা নিয়ে নেয়। দেন থ্রি পিসটা নেয়ার পরে আমরা ভেতরের দিকে গেলাম, দেখি কি কি নেওয়া যায়। সো সাথেই থাকুন। শীতকাল যেহেতু চলে এসেছে প্রায়, এখানে অনেক মানে রিজনেবল প্রাইসে কমফোর্ট সেল করতেছিল। কমফোর্টগুলোও দেখতে অনেক সুন্দর ছিল, বাট আমার কাছে প্রাইসটা একটু বেশিই মনে হয়েছে, 700 800 এরকম যাচ্ছে। তো বাজারে এরকম দামে পাবেন আপনারা আশা করি। তারপর আমরা চলে এলাম সেই ভাইরাল দোকানে, যেখান থেকে ব্লগ দেখে আমরা এসেছিলাম। সো এখানে আর কি এগুলো হচ্ছে আপনার পায়জামা। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটির অনেক কালারের পায়জামা আছে, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটিগুলো ট্রাস্ট মি অনেক ভালো। আমরা vlog দেখে গিয়েছিলাম, বাট আমরা গিয়ে সামনাসামনি দেখলাম, আপনারা দেখতেই পারতেছেন কালার। আর এই দোকানেই সব থেকে বেশি সেল হচ্ছিল। সো মামারা মাত্র 100 টাকায় বিক্রি করতেছে, আপনারা চাইলে গিয়ে নিতে পারেন। আপনারা যেমন চাবেন তেমনই পেয়ে যাবেন, ব্ল্যাক থেকে শুরু করে সব ধরনের আছে। কোয়ালিটি একদম আমি বলবো অনেক ভালো। আপনারা চাইলে এটা শার্ট কিনে একটা পরতে পারেন শার্টের সাথে। সো আমার আপু ওখান থেকে কয়েকটা পায়জামা কিনলো। মেলায় অনেক ধরনের দোকান আছে আপনার, যেমন লেডিস টপস থেকে শুরু করে লেডিস শার্ট, লং কুর্তি, হ্যাঁ এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 250, 200, 300, মানে এরকম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এখানে লেসের দোকান আছে অনেক, গজ কাপড় দিয়ে তো ভরা বলবো। তারপরে এখানে টি শার্ট আছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের গরম কাপড় বিক্রি করতেছে। এগুলো আপনি বাজারের তুলনায় একটু কমেই পেয়ে যাবেন। মেলাটা ভিজিট করা আসলে দরকার। প্রত্যেক রবিবার করে এটা আপনার সলিমুল্লাহ রোডের মাঠে মেলাটা হয়। আর কালকে অনেক ভিড় ছিল, আর প্লাস অনেক রোদ ছিল, মানে আমি পুরা চিপায় পড়ে গেছিলাম। তো যাই হোক, তারপরও তো ঘুরতেই হবে। এখানে দেখতে পারতেছেন এখানে পায়জামার কাপড়, তারপরে আপনার এখান থেকে বেছে বেছে নিতে হয় আর কি। এখানে মাত্র 100 টাকা করে কাপড় সেল করতেছিল আর কি, গজ কাপড়।
এই তো দেন আমরা আসলাম জুতার স্টলে। এখানে আপনারা দেখতে পারতেছেন কত রকমের জুতা আপনারা এখানে পেয়ে যাবেন, অনেক কম প্রাইস, হাইয়েস্ট 200 থেকে 300-র মধ্যে। এখানে বিভিন্ন ধরনের হিলস আছে। দেন আবার কমফোর্টের দোকান আসলাম আমরা। এখানে দেখতে পাচ্ছেন অনেক ফ্লোরাল ডিজাইন কমফোর্টগুলো, বাট আমার কাছে প্রাইস বেশি মনে কমফোর্ট আমরা এই জন্য নিইনি। এখানে আমার আপুর একটা শীতের একটা মানে সোয়েটার টাইপের একটা ইয়া পছন্দ হয়েছে, সেটা নিতে চাইছিল। এটার দাম মেবি চেয়েছিল প্রায় 300 টাকার মতো। এই তো দেন আমার একটা প্যান্ট কিনতে হবে, সো আমরা চলে গেলাম একটা প্যান্টের দোকানে। এখানে দেখতে পারতেছেন কার্গো প্যান্টগুলো অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, অনেক মানে সব সাইজের মধ্যে পেয়ে যাবেন। আমি এখান থেকে একটা প্যান্ট নিয়েছিলাম, আমি একটা জিন্স নিয়েছি আর কি আপনার, কারণ কার্গো প্যান্টের সাইজ আমার হচ্ছিল না। সো কার্গো প্যান্টগুলোর প্রাইস আমি বলে দিই আপনাদেরকে 250 টাকা, 250 টাকায় পেয়ে যাচ্ছেন কার্গো প্যান্ট। তারপর টায়ার্ড হয়ে গিয়েছি আমরা, বের হয়ে আমি একটু বাসার জন্য এখান থেকে পাস্তা টাস্তা এসব কিনলাম। এখানে 20 টাকা করে সব, আপনি যাই নেবেন 20 টাকা করে। তো আমি ভাবলাম বাসার জন্য কিছু কিনে নিই, সো আমরা কেনা শেষ, দেন আমি বাসা চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাথেই থাকবেন। Assalamualaikum, bye bye.